তো বন্ধুরা তো বন্ধুরা আজকে হচ্ছে আমার যে কাকা শ্বশু মারা গেছিলো আজকে খাওয়া দাওয়া তো এখন এদের রেডি হয়ে গেছি আর বাড়ির পাশেই তো মেয়েরা সব চলে গেছে এখন আমি যাচ্ছি তো স্নান করলাম এখন বাজে বেলা আড়াইটা আড়াইটা তো মেয়েরা তো চলে গেছে একটা বাড়ির পরেই তো সেই জন্য সুতির শাড়ি নিয়েছে এই যে আর গরম দিয়েছে দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে সকালে একটু হয়েছে তবুও যেন গরম যাচ্ছে না স্নান করে এলাম তো সবে এ দেখো ওখানে ঘেমে গেছে দেখছো তো ফ্যান চলছে এই যে তো বন্ধুরা চলো কাকা শ্বশুর বাড়ি যাওয়া যাক মেয়েরা চলে গেছে এখন আমি যাব ওনার সঙ্গে থাকা ভিডিওটা দেখে থাকো আজকে হচ্ছে খাওয়া দাওয়া তো বাড়ির সবাই চলে গেছে শুধু বড় যে বড় যার আমি পাচ্ছি এই হাতটা দিয়ে ও কিচ্ছু ধরতে পারি না খুব সমস্যা তো চলো রেডি এই যে বললাম না মেয়েরা চলে গেছে এই ছোটো মেয়ে এখন বাড়িতে এলো খাওয়া দাওয়া হয়ে খাওয়া দাওয়া পরে ফুর্বেটা আড়াইটা বাজে আমরা বাড়ির কাছের মানুষ তো খুলে ভালো হয়েছে তো ওরা ওরা তো ভই আছে আমরা পরে খাবো তো তাই না আমাদের বাড়ির পাশে বাড়ি আমরা আগে আগে গিয়ে খেলে হয় বলো তো একটু লেট করে খাবো এখনও খেতে পাইনি সকালে একটু লেট করে খেয়েছি বাড়িতে তাও এগারোটা বেজে গেছিলো খেতে আর এখন আড়াইটা বাজে খেতে লাগে বলো তো এই যে ম্যাডাম এখন বসে মনে ফোন ঘাটবে আর আমি এখন যাব দে ফোন মানে নিয়ে বসে কোনো লাভ নেই কারণ ফোনটা আমি নিয়ে যাবো বলছে আমার পিছনে পিছনে যাবে তো ওয়াইফাই আমার ফোনের সাথে মানে কানেক্ট ওয়াইফাই নিয়ে বা ফোনটা দেখে তো আমি চলে গেলে ওরা যেতে হবে ওই যে এখন বলছে আমিও যাবো তোমার শীত লাইটটা কর তো চলো যা যাক চুলটা ভেজে যাবে যেন চুলটা এখনো পাচ্ছে না তো পরে কথা হচ্ছে

এই যে প্যানিক তো কোন না আর তোমরা নাকি হ্যাঁ ওই টি এন্ড আর ও ঠিক আছে আবার দাবি তো আসবে না তবে তো পয়েন্ট কি দাঁড়ালো এই যে নমন্ত্রণ তোরাই দিছো কই আইছে ખાવા <laughs> পারে আজকে খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার দিন বৃষ্টিটা না হলেই ভালো হতো কিন্তু সেটার উপায় আছে বৃষ্টি শুরু হয়ে গেছে দুপুরে খাওয়া দাওয়ার আগ থেকে আর এই ওষুধের মধ্যে পনেরো দিনের দিন খাওয়া দাওয়া হচ্ছে এর মধ্যে কিন্তু দু একদিন হয়তো একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছে আর এই বৃষ্টির জন্য মানুষজন আটকে যাচ্ছে আসতে পারছে না তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ওদিকে আর জায়গাটা একটু শর্ট সেই জন্য মানিয়ে গুছিয়ে নিতে হচ্ছে সবাইকে একটু লেট হয়ে যাচ্ছে কারণ জায়গা কম চেয়ার টেবিলও কম আটটা টেবিল বসে গেছে দশটা টেবিল এনেছিলো এই যে পরে আবার দুটো এদিকে সেট করে দিচ্ছে হলে লোকজন এসে দাঁড়িয়ে থাকত আর আমরা বাড়ির পাশের মানুষ আমরা যদি আগে খেতে বসি দূরের থেকে মানুষজন এসে দাঁড়িয়ে থাকবে সেটা তো খুব একটা ভালো লাগে না তাই না দেখতে সেদিন আমাদেরও খেতে বলেছিল বললো তোমরা পাশের মানুষ তাড়াতাড়ি খেয়ে নাও তো আমরা বললাম না আমরা যা যাউলি কজন আছি মানে আমাদের আশেপাশে সবাই বলো না দূর থেকে যারা আসছে তারা দাঁড়িয়ে থাকছে তারা খেয়ে আমরা পরে খাবো সেই আমাদের খেতে খেতে প্রায় সাড়ে চারটে পনেরো পাঁচটা বেড়ে গেছিলো তো দেখো বৃষ্টি হচ্ছে লোকজন আসতে একটু লেট করছে কিন্তু আরও মানে জায়গাটা একটু বড় হলে ভালো হতো কিন্তু কি করা যাবে জায়গা অল্প সেখানে যেন সবাই মিলে একটু মানিয়ে গুছিয়ে নিতে হচ্ছে তো এই যে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে তো আমি আর ভেতরের দিকে যাচ্ছি না কারণ লোকজনের যাওয়া আসার সমস্যা তারপরে দেওয়া থাকে একটু সমস্যা হবে সেজন্য আর ভিতরে যেতে পারছি না বাইরে থেকে একটুখানি ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য তাই তো খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করছি না আজকের দিনে বৃষ্টিটা না হলেই হয়তো ভালো হতো আমরা কেউই চাইছিলাম না যে আজকে বৃষ্টি হোক এই কয়েকটা দিন কিন্তু বেশ ভালোই ছিল আজকে খাওয়া দাওয়ার দিন দেখো বৃষ্টিটা শুরু হয়েছে আর লোকজন আসতেও একটু লেট হচ্ছে বৃষ্টির জন্য কেউ আসছে আবার অনেকে পরে আসবে সেটা ভেবে বসে আছে তো বন্ধুরা চলো আজকে এখান থেকে এই ভিডিওটা শেষ করছি খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামী কাল সবাই ভালো থেকো সুস্থ থেকেও ভালো লাগলে লাইক কমেন্ট করো নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এটা